ওয়ান্ডারার্সের আকাশটা যেন আগেই জানিয়ে দিয়েছিল আজ ম্যাচটা ব্যাট বলের চেয়ে হিসাবের লড়াইয়ে বেশি হবে। বৃষ্টি, বজ্রপাত আর বারবার থেমে যাওয়ায় নাটকের ভেতর দাঁড়িয়ে প্রশ্ন একটাই ছিল, শেষ হাসি কার? টস জিতে ফিল্ডিং নেয় দক্ষিণ আফ্রিকা, কিন্তু প্রকৃতি দ্রুতই নিয়ন্ত্রণ নেয় ম্যাচের। কখনো বৃষ্টি, কখনো বজ্রপাত। শেষ পর্যন্ত বিশ ওভারের ম্যাচ নেমে আসে দশ ওভারে। এই ছোট্ট সময়ে ঝড় তোলে ওয়েস্ট ইন্ডিজ। জনসন চার্লস শূন্য রানে ফিরলেও অধিনায়ক শাই হোপ শুরু থেকেই দায়িত্ব নেয়। পঁচিশ বলে আটচল্লিশ রানের ইনিংসে চার আর ছক্কায় মঞ্চের ছন্দ গড়ে দেন তিনি। অন্য প্রান্তে শিমরন হেটমায়ার ছিলেন আরও ভয়ঙ্কর। বাইশ বলে অপরাজিত আটচল্লিশ, ছয়টি ছক্কায় ওয়ান্ডারার্সকে চুপ করিয়ে দেন। দশ ওভারে একশো চোদ্দ রান। ছোট ম্যাচে বড় বার্তা। ডিএলএসে দক্ষিণ আফ্রিকার লক্ষ্য দাঁড়ায় একশো পঁচিশ, কিন্তু তাড়া করতে নেমেই ধাক্কা। মারাক্রম দ্রুতই ফেরেন। ডিকক আশা জাগিয়েও থামেন। মাঝের সারিতে ঝলক থাকলেও কেউ দাঁড়াতে পারেননি। শেষ দিকে জেসন স্মিথ উত্তেজনা ফেরালেও হিসাবের ফাঁদ পেরোতে পারেননি স্বাগতিকরা। দশ ওভারে একশো আঠারো রান, লক্ষ্যে ছয় রান কম। গুডাকেশ মতির তিন উইকেট ম্যাচ ঘুরিয়ে দেয় ওয়েস্ট ইন্ডিজের দিকে। শেষ ম্যাচে হার, তবুও সিরিজ ট্রফি রয়ে গেল দক্ষিণ আফ্রিকার ঘরেই।